আপনি আমার দুধে হাত দিচ্ছেন কেন?
খবরদার। হুম, আনা করে ওগুন শুনাইলে আপনারা স্টপ করবেন। Game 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 live live start start.
মাইয়ারে ইনভার্টারে হোমারে রে এটা কুইন উইন।
তারা পছন্দ হয়ে গেছে।
খাড়ান শুধু স্টার্ট হইব।
এ হ্যালো ভাই, খেলবো না এখন, খেলো তুমি।
আচ্ছা, এত ইনভার্ট লওয়ার কি আছে?
হ্যালো,
হ্যান্ডা লাইভ করি এমন পনেরো মিনিট বেশি না।
চলে যাও চলে যাও, একটা প্লেয়ার আসবে আমগো,
Start live start
পরে খেলো যাও।
আপনি আমার দুধে হাত দিচ্ছেন কেন? আমি আম্মুকে বলে দেব।
হেডা করে।
যাকে ইচ্ছা বলো, তোর দুধ ধরতে
হ্যালো,
start start.
আমার ভীষণ ভালো লাগে।
চলে যাও।
আমার দুধ ধরতে আপনার ভালো লাগলেই আপনি ধরবেন নাকি?
হুম, আমার ভালো লাগলে আমি ধরবো। আচ্ছা, তোর দুধটা এত গরম কেন?
যে গরম পড়েছে সবকিছু গরম হয়ে যাবে।
ট্যাঙ্কর ওই দিক দেওয়ার পিছনে চলে যাও চলে যাও, প্লেয়ার আছে আমগো।
বয় যাচ্ছে তুই
কি হবো আমার দেন আনলি হিমিত তাই।
তোর মানে আছে না কথা আছে না।
Battle Royale. Battle in style.
Hot drop. Stay alert. Got a gun.
প্লেয়ারে প্লেয়ার ভিতরে
যাচ্ছে। আর এটা তো দুধ, গরম তো হবেই।
গরমকাল দেখে কি এত গরম হয়ে যাবে নাকি? এই দুধ ধরতে মনে হচ্ছে হাতে ফোসকা পড়বে আমার।
তাহলে ধরেছেন কেন? ছেড়ে দিন না। আপনি যদি এখন আমার দুধের উপর থেকে হাত না সরান তাহলে আমি চিৎকার করে কান্না করব। হুম। রিমির কথা শুনে রাজ হেসে ফেললো। একটু দুধের উপর হাত দিয়েছে দেখে মেয়েটা কত কথা শোনাচ্ছে রাজকে। রাজ কি এত সহজেই রিমিকে শান্তিতে থাকতে দিবে নাকি? রাজও রিমির দুধ ধরে রেখেছে। রিমি বারবার করে রাজকে বারণ করার পরও রাজ কোনো কথা শুনছে না।
প্লেয়ার ওরে
রিমি রাজের এমন ফাজলামি আর সহ্য করতে পারল না। চরম বিরক্ত হয়ে রিমি ন্যাকা কান্না করে দিয়ে চিৎকার করে নিজের আম্মুকে ডাকতে লাগলো। আম্মু দেখো, রাজ ভাই আমার দুধ ধরছে বারবার, আমি বারণ করার পরও ছাড়ছে না উনি।
এই সাইডে এই সাইডে থাক।
যত খুশি ডাক, বাড়িতে আন্টি নেই, আমার হাত থেকে তোকে বাঁচানোর মতো কেউ নাই।
ও, এই জন্যই আপনার সাহস এত বেড়েছে তাই না? আপনি আসলে একটা পচা লোক।
হুম, আমি পচা লোক তো কি হয়েছে? এমন ভাবে চিৎকার করছিস মনে হচ্ছে আমি তোর দুধ ধরে আছি।
তো কার দুধ ধরে আছেন? এই দুধ তো আমারই।
এই দুধ তোর কি করে হয়? এই দুধ তো গরুর, তুই কি গরু নাকি?
গরুর দুধ গোয়ালি বিক্রি করেছে আর আমি কিনে নিয়েছি, তার মানে এইটা এখন এই দুধ আমার।
ওরে কি লজিক রে, শোন, আমি গরুর দুধ ধরেছি আর আমি এখন এটা খাবো, তুই চুপটি করে বসে থাক, তা না হলে কিন্তু
তা না হলে কি?
তা না হলে কিন্তু এই দুধ ছেড়ে অন্য কোনো দুধ খাওয়া শুরু করে দিব।
ছি ছি ছি, এইসব কি ধরনের কথা? আপনার লজ্জা করে না এসব বলতে?
এক ফোঁটা লজ্জা করে না আমার। বেশি কথা বললে আরো অনেক কথা বলবো আমি।
রাজের কথা শুনে রিমি চুপ হয়ে যায়। রাজ সময় সময় তার বাড়ি এসে তার সামনে এমন ফাজলামি করবে রিমি অনেক সহ্য করেছে, তবে আজকাল রাজের কোনো কিছুতেই সে সন্তুষ্ট হতে পারে না। হুট করে রিমিকে I love you বলাই হোক বা রিমিকে জড়িয়ে ধরা, কোনো কিছুতেই রাজ দুবার ভাবে না। রাজের এমন কার্যক্রমে রিমির পরিবারও কিছু মনে করে না, করবেই বা কেন? রাজের মতো ভালো ছেলে আর কোথাও আছে নাকি? রিমির জন্য এই ছেলেটাই পারফেক্ট। রিমিকে চুপ হয়ে থাকতে দেখে রাজ মলিন কণ্ঠে বলতে লাগলো,
এই রিমি, কি ভাবছিস তুই? তোকে এমন কাকতাড়ুয়ার মতো বসে থাকা দেখলে আমার একটু ভালো লাগে না।
তো কি করব, নাচবো নাকি এখন?
তুই নাচতে চাইলে নাচতে পারিস, আমি কোনো সমস্যা নেই।
আপনার দুধ খাওয়া হয়েছে?
এই তো প্রায় শেষ, কিন্তু কেন, আরো দুধ দিবি নাকি?
একদম বাজে কথা বলবেন না। আপনার চোখের দৃষ্টি আমার কাছে ভালো মনে হচ্ছে না।
আমি কিছু বললেই তো তোর কাছে সেটা খারাপ হয়ে যায়। ভালো কথার তো আজকাল কোনো দামই নেই।
আপনার এসব লুচ্চা কথার মানে আমার খুব ভালোই জানা আছে। এখন কি মিন করেছেন তা আমি বেশ ভালোই বুঝতে পারছি।
তাই নাকি? সবটা যখন বুঝতেই পেরে গেছিস তবে দূরে রেখেছিস কেন? কাছে চলে আয়, একদম মিশে যা আমার সাথে।
পাগল হয়ে গেছেন নাকি? এসব ফাজলামি একদম আমার পছন্দ নয়।
ফাইজলামি কে করছে তোর সাথে? আমি সত্যি কথা বলছি নিজের মন থেকে।
হয়েছে, এসব কথা বলিয়েন না। আপনার উপর আমি অনেক রেগে।
কি রে ভাই,
ও
তারপরে তোর ফোন দিতে মালমি দিতাম।
হুম।
ও রাশেদ ভাই, রাশেদ ভাই
Capturing the revival point.
তাও হইল ওই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। এটা হলো ভালোবাসা ভাইয়া। ওই আমি কইতে চাইছিলাম আর কি এটা যে উনি মনে করছে একটা মেয়ে, বুঝছেন?
রাসেল, রাসেল রে, এদিকে এদিকে।
র্যান্ডমই খেলতে পারে না। সামনে
লাইভ বন্ধ করে দিই।